জেনে নিই যে কোন কোন রাজ্যে এই মৃত্তিকা রয়েছে। এই মাটি রেগুর নামে পরিচিত। আমরা যে মৃত্তিকা নিয়ে আলোচনা করব তা হলো কৃষ্ণ মৃত্তিকা। ভারতবর্ষের এটি একটি অন্যতম প্রধান মৃত্তিকা। ম্যাপের দিকে তাকাও, এই যে পার্পল কালারের অংশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, ভারতবর্ষের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। এবার জেনে নিই যে কোন কোন রাজ্যে এই মৃত্তিকা রয়েছে। সমগ্র দাক্ষিণাত্য যে মালভূমি রয়েছে, দাক্ষিণাত্য মালভূমির প্রায় অর্ধেকই কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল রয়েছে। এবার দেখো মহারাষ্ট্র, কর্ণাটক, সমগ্র মহারাষ্ট্র, কর্ণাটকের উত্তরাংশ, তামিলনাড়ুর উত্তরাংশ, গুজরাটের পূর্বাংশ, রাজস্থানের দক্ষিণাংশ এবং মধ্যপ্রদেশ ও তেলেঙ্গানা রাজ্যে এই কৃষ্ণ মৃত্তিকা দেখা যায়। তাহলে ভালোভাবে ম্যাপের দিকে তাকিয়ে দেখো যে গুজরাট, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, তামিলনাড়ু এবং কর্ণাটকে এই মৃত্তিকা কিন্তু দেখা যায়, এই কৃষ্ণ মৃত্তিকা দেখা যায়। কৃষ্ণ মৃত্তিকায় কী কী উপাদান রয়েছে? কৃষ্ণ মৃত্তিকায় প্রধানত কেওলিনাইট ও মন্টমোরিলোনাইট কাদা দিয়ে তৈরি। প্রধানত এটি যখন উৎপত্তি হয় তখন ব্যাসল্ট শিলা থেকে এই মাটির উৎপত্তি হয়েছে। ব্যাসল্ট শিলা থেকে এই মাটির উৎপত্তি হয়েছে বলে কেওলিনাইট, মন্টমোরিলোনাইট এই কাদা এবং পলি দ্বারা এই মৃত্তিকা সৃষ্টি হয়েছে। এবার আমরা এই মৃত্তিকার কয়েকটা সাধারণ বৈশিষ্ট্য জেনে নেব যে এই মৃত্তিকাটি কেমন। খনিজ ও হিউমাস বেশি থাকায় এই মাটির রং কালো। তাহলে এই মৃত্তিকার রং কি? মৃত্তিকার রং হচ্ছে কালো, সেই জন্যই এর নাম হয়েছে কৃষ্ণ মৃত্তিকা এবং বা কালো মাটিও একে বলা হয়ে থাকে। দু নম্বর, এই মাটি সূক্ষ্ম গ্রথনযুক্ত হয়। এই মাটি সূক্ষ্ম গ্রথনযুক্ত হয়। আগেই বলেছিলাম গ্রথন, সূক্ষ্ম গ্রথন মানে হচ্ছে মাটিটার যে দানাটা সেটা একদম সূক্ষ্ম থাকে, একদম ছোট্ট ছোট দানা থাকে, সূক্ষ্ম সূক্ষ্ম দানা থাকে বলে একে বলা হয় সূক্ষ্ম গ্রথনযুক্ত মাটি। এই মাটি মন্টমোরিলোনাইট, নাইট্রোজেন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি খনিজ সমৃদ্ধ হয়ে থাকে। এরপর হচ্ছে মৃত্তিকার Ph। মৃত্তিকার Ph দেখো সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফোর। আগেই বলেছি PH হচ্ছে মৃত্তিকার অম্লত্ব এবং ক্ষারত্ব পরিমাপের একক। যদি সাত হয় প্রশমিত মাটি, সাতের নিচে হলে অম্লত্ব বাড়তে থাকে এবং সাতের উপর দিকে গেলে ক্ষারত্ব বাড়তে থাকে। এই মাটির PH কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফোর, তার মানে কি এই মাটিটা অনেকটা প্রশমিত মাটির কাছাকাছি রয়েছে এবং এই মাটি খুবই উর্বর। এরপর দেখো মন্টমোরিলোনাইট খনিজের উপস্থিতি উপস্থিতির জন্য জলে ভিজে গেলে আঠালো হয় এবং শুকনো হলেই এটা আবার ভেঙে যায়। তাহলে মাটিটা যখন ভিজে থাকে তখন আঠা চটচটে মতো হয়, আবার যখন শুকিয়ে যায় তখন আবার ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এটা হচ্ছে এই মাটির একটা অন্যতম বৈশিষ্ট্য। এই মাটি স্থানীয়ভাবে রেগুর নামে পরিচিত। স্থানীয়ভাবে বলতে এই যে অঞ্চলগুলোতে পাওয়া যায় এই মাটি, এই দাক্ষিণাত্য মালভূমিতে এই মাটিটার নাম হচ্ছে রেগুর, রেগুর মৃত্তিকা। তাহলে বোঝা গেল এইটা হচ্ছে কালো কালো মাটি বা কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য। এরপর আমরা জানবো যে এই মাটিতে কি কি ফসল ভালো হয়। এই মাটির প্রধান ফসল হচ্ছে কার্পাস। এই কার্পাস তুলা হচ্ছে এই মাটির প্রধান ফসল। সারা ভারতবর্ষে যে কার্পাস তুলা যায় সেই কার্পাস তুলা কিন্তু এই অঞ্চলেই উৎপাদিত হয়। মানে সারা ভারতবর্ষ এবং পৃথিবীর অন্যান্য জায়গায় যে কার্পাস যে এখান থেকে রপ্তানি করা হয়। তো চাষটা কোথায় হয়? এই কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলেই কিন্তু কার্পাস চাষ সবচেয়ে বেশি হয়। কার্পাস চাষটাই এই কার্পাস চাষটাই এই কৃষ্ণ মৃত্তিকার প্রধান ফসল। এবার কার্পাস ছাড়া এখানে ভুট্টা, মিলেট, তামাক, আখ, তৈলবীজ, ডাল, পেঁয়াজ, আঙুর ইত্যাদি ফসল কিন্তু এই কালো মাটিতে জন্মায়।